হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন আরেকটা ভিডিওতে। গাড়ি কিনতে এবং গাড়িতে চড়তে কার না ভালো লাগে, আর সেরকম একটি চমকপ্রদ খবর নিয়ে হাজির হয়েছি আজকে আমরা আপনাদের সামনে, রোলস রয়েস লা রোজ নোরে ড্রপটেইল সম্পর্কে। তিরিশ মিলিয়ন মার্কিন ডলারের এই গাড়িটি কেন এত দামি, এটি কিনলে কি সুবিধা পাবেন, থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই গাড়িটি রোলস রয়েসের একটি মাস্টারপিস। মাত্র হাতে গোনা কয়েকটি ইউনিট বানানো হয়েছে, যার প্রতিটি অসাধারণ কারুকাজ ভরপুর। এর মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো ষাট কোটি টাকা। গাড়িটির বিশেষত্ব হলো এর ড্রপটেইল ডিজাইন। এটি শুধু গাড়ি নয়, এটি আর্টের একটি চলমান উদাহরণ। এর এক্সক্লুসিভ নকশা এবং রোলস রয়েসের নিজস্ব কাস্টমাইজেশন সিস্টেম এটিকে পৃথিবীর অন্যান্য গাড়ি থেকে আলাদা করে তুলেছে। রোলস রয়েস লা রোজ নোরে ড্রপটেইলে রয়েছে অত্যাধুনিক সিক্স পয়েন্ট সেভেন ফাইভ লিটারের ভি টুয়েলভ ইঞ্জিন, যা প্রায় পাঁচশো তেষট্টি হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করে। এর অভ্যন্তরীণ ডিজাইনে রয়েছে হাতে বানানো কাঠের প্যানেল এবং বিলাসবহুল লেদার সিট। শুধু তাই নয়, এর কাস্টমাইজড ছাদ অপসারণযোগ্য, যা এটিকে কুপ এবং কনভার্টেবল উভয়ভাবে ব্যবহার করার সুযোগ দেয়। এই গাড়িতে সংযুক্ত রয়েছে অত্যাধুনিক infotainment system, premium sound system এবং রয়েছে সেফটি ফিচার। এই গাড়িটি কেনার সুবিধা, উৎপাদন প্রক্রিয়া এবং ব্যক্তিগত অভিজ্ঞতা গল্প থেকে বলতে পারি, এটি শুধু একটি গাড়ি নয়, এটি একটি স্ট্যাটাস সিম্বল। যারা এটি কেনেন তারা রোলস রয়েসের এক্সক্লুসিভ ক্লায়েন্ট তালিকায় প্রবেশ করুন। আপনি পাবেন লাইফ টাইম মেনটেন্স সুবিধা। রোলস রয়েসের বিশেষজ্ঞরা আপনার গাড়ির প্রতিটি চাহিদা দেখাশোনা করবেন। তাছাড়াও এটি একটি বিনিয়োগ হিসেবে কাজ করে। এই ধরনের ইউনিক গাড়ির মূল্য সময়ের সাথে সাথে আরও বেড়ে যাবে। তাই দেরি না করে যাদের এই গাড়ি কেনার আশা রয়েছে, আজই গাড়িটি কিনে ফেলুন। রোলস রয়েস লা রোজ নোরে ড্রপটেইল শুধুমাত্র একটি বিলাসবহুল গাড়ি নয়, এটি স্টাইল, প্রযুক্তি এবং প্রেজেস্টের এক অনন্য সংমিশ্রণ। আপনি কি এই ধরনের গাড়ির মালিক হতে চান? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।